নমস্কার, ড্রাগন culture চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি এই ভিডিওতে ছাদ বাগানের উপযোগী কিছু ড্রাগন চাষের ড্রাগনের ভ্যারাইটি সম্পর্কে কথা বলবো। তো ছাদ বাগানে ড্রাগন চাষ করা আর কমার্শিয়ালভাবে ড্রাগন চাষ করার মধ্যে কিছু পার্থক্য আছে। আমরা যখন ছাদ বাগানে কিছু ভ্যারাইটি সিলেক্ট করব তখন আমাদের কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে, যেন সেই ভ্যারাইটিগুলো একটু কম যত্নে হয়, ফলের সাইজ যেন খুব ভালো হয়, ফল যেন অত্যন্ত মিষ্টি বা সুস্বাদু হয়, ফলটা দেখতে যেন খুব সুন্দর হয় এবং ফলটা একটু যেন ইউনিক ধরনের হয়। তো এই ধরনের গুণ বিশিষ্ট ভ্যারাইটি আপনারা অনেক রেয়ার ড্রাগন ফ্রুটের ভ্যারাইটির মধ্যে পেয়ে যাবেন। তবে সেগুলোর ক্ষেত্রে একটা সমস্যা আছে, সেটা হলো এই রেয়ার ভ্যারাইটিগুলোর দাম প্রচুর। তাই আমাদের সবার পক্ষে এত টাকা দিয়ে কাটিং সংগ্রহ করা সম্ভব নয়। তাই আমি আজকে আপনাদেরকে এমন কয়েকটা ভ্যারাইটির কথা বলবো যেগুলো আপনারা অল্প দামে পাবেন এবং যার মধ্যে এই সমস্ত গুণগুলোও থাকবে। এই যে ফলটি দেখছেন, এটা হচ্ছে অরিজিনাল মোরাক্কান রেড, যেটাকে মোরাক্কান জেনারেশন 2ও বলে। খুব ভালো সাইজের ফল হয়, ফলটা অত্যন্ত মিষ্টি, এর ফলনও খুব ভালো, রোগ ব্যাধি একদম নেই, আর ফলটা দেখতে এত সুন্দর যে আপনার মন ভরে যাবে। পুরো গোল বলের মতো একটা ফল, খুব ভালো ভ্যারাইটি ছাদ বাগানের জন্য। দ্বিতীয়ত এই যে ফলটা দেখছেন, এটা হলো শ্রীলঙ্কান রেড। ছাদ বাগানের জন্য খুব ভালো একটা ভ্যারাইটি, ফলের সাইজ খুব ভালো হয়। এই ভ্যারাইটিতে ছোট ফল প্রায় হয় না বললেই চলে। এই যে ফলটা দেখুন, এর ওজন 500-র ওপরে হবে, খুব ভালো সাইজের একটা ফল। আর এর সবথেকে বড় গুণ হলো এর মিষ্টতা। এর ব্রিক্স 20 থেকে 21-এর মধ্যে থাকে। মানে ছাদ বাগানে আমরা যেটা চাই যে আপনি কাউকে একটা ফল খাওয়ালে সে অবাক হয়ে যাবে, ড্রাগন ফল সম্পর্কে তার ধারণা পাল্টে যাবে এই ফলটা খেলে। ভীষণ ভালো একটা ড্রাগন ফলের ভ্যারাইটি। 3 নাম্বার যে ভ্যারাইটিটার কথা বলবো সেটা এই যে দেখছেন, এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক। মানে একটা ভালো ভ্যারাইটির মধ্যে যে যে গুণগুলো থাকা উচিত প্রত্যেকটা এর মধ্যে আছে। এর ফলন খুব ভালো, একটা ডালে দুটো ফল রাখলেও ফলের সাইজ ছোট হয় না। ফলটা দেখতে অত্যন্ত সুন্দর, সাইজ খুব ভালো হয়। ইজিলি আপনি 400 থেকে 450 গ্রাম ফল পেয়ে যাবেন এবং অত্যন্ত মিষ্টি এবং সুস্বাদু একটা ফল হলো এটা।
4 নম্বর এই যে ভ্যারাইটিটা, এটা হলো ইয়েলো ভ্যারাইটির মধ্যে সবচেয়ে সেরা ভ্যারাইটি, ইসরায়েল ইয়েলো। মানে একে এর কথা কি বলবো, যারা সুন্দর ড্রাগন ফল দেখতে পছন্দ করেন এর চেয়ে সুন্দর ড্রাগন ফল মনে হয় খুব কমই আছে। সুন্দর হওয়ার সঙ্গে সঙ্গে এর সাইজ খুব ভালো হয়, আপনারা ইজিলি 400 গ্রাম 500 গ্রাম ওজনের ফল পাবেন। এটা একটু খেতে অন্যরকম, একটু টক মিষ্টি ভাব থাকে, ফলটা অনেক দিন গাছে রেখে খাওয়া যায়, খুব ভালো একটা ভ্যারাইটি। 5 নাম্বার এই যে ভ্যারাইটিটা দেখছেন, এটা সম্পর্কে জানলে, এটাকে দেখলে অবাক হবেন। এটা হলো ডিলাইট ড্রাগন ফলের ভ্যারাইটি। এটা সম্পর্কে খুব একটা আলোচনা হয় না, কিন্তু একে দেখতে বাইরে থেকে যেমন সুন্দর, ওজন 400 থেকে 500 গ্রাম হয়। ভেতরটা দেখুন, গোলাপি আর সাদা এই দুটো রঙের মিক্সচার, অসাধারণ দেখতে এবং অসাধারণ খেতে, পুরো অন্যরকম একটা স্বাদ, অত্যন্ত মিষ্টি। এর ব্রিক্স 20 থেকে 21। ছাদ বাগানে চাষ করার জন্য এর থেকে ভালো ভ্যারাইটি আমার মনে হয় খুব কম আছে, অত্যন্ত ভালো একটা ভ্যারাইটি। এই যে ফলটা দেখছেন, এটা হলো পালোরা গোল্ড। দেখুন, দেখতে সম্পূর্ণ অন্যরকম। এই ফলটার সাইজ খুব বড় হয় না, তবে অত্যন্ত সুস্বাদু একটা ফল। এর ব্রিক্স 23-24 থাকে। ফুলটা দেখুন, ফুলটাও সম্পূর্ণ অন্যরকম দেখতে, অত্যন্ত সুন্দর, একদম ব্যতিক্রমী ধরনের একটা ফল। আর এই ফলটা শুনেছি সিজন ছাড়াও অন্য সময়েও দু একটা ফল হয়। আমি এই ভিডিওতে আপনাদেরকে যে কটা ভ্যারাইটির কথা বললাম, প্রত্যেকটা ভ্যারাইটি ছাদ বাগানের জন্য খুব ভালো, একদম নিশ্চিন্তে করতে পারেন। তো এতক্ষণ আপনারা ভিডিওটা দেখলেন, কেমন লাগলো একটু জানাবেন। যদি ভালো লাগে একটু লাইক সাবস্ক্রাইব করবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। এতক্ষণ ভিডিওটা দেখলেন, তার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।